তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা।
আগের দিন রাত্রে সে আমাকে ফোন করছিল, করে বলছে যে মামা আহ সকালে আমি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আসবো সিলেটে, তোমার সাথে এক সপ্তাহ থাকবো, অনেক গল্প আছে, আলাপ আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো পরের দিন শুক্রবার ছিল।
বন্ধুরা, আজ ছয় সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর আজ মৃত্যুবার্ষিকী। আজকে আমরা এসেছি সালমান শাহর নানা বাড়ি সিলেটের দাঁড়িয়াপাড়ায়। এই বাড়িতেই সালমান শাহর জন্ম এবং এখানেই তার বেড়ে ওঠা। আজকে আমরা সালমান শাহের পরিবারের সদস্য সদস্যদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে সালমান শাহর সাথে তার পরিবারের শেষ কথা কি হয়েছিল। তো প্রথমেই আমরা সালমান শাহর ড্রয়িং রুমে প্রবেশ করলাম এবং এখানে প্রবেশ করেই প্রথমেই সালমান শাহ এবং শাহরুখ খানের একটি ছবি দেখতে পেলাম এবং এই রুমে সালমান শাহর অসংখ্য অ্যাওয়ার্ড দেখতে পেলাম, যা তিনি তার এই তিন বছরের ক্যারিয়ারে অর্জন করেছিলেন। তো এখন আমরা সালমান শাহর বেডরুমে প্রবেশ করব। এই রুমেই সালমান শাহর জন্ম এবং এই যে বিছানা, এই বিছানায় সালমান শাহর জন্ম। এখানে সালমান শাহর অসংখ্য ছবি এবং স্মৃতিচিহ্ন, তার জামা কাপড়, তার বিভিন্ন ক্যাপ এবং বিভিন্ন ছবি রয়েছে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি সালমান শাহ এবং তার মেঝো মামা আলমগীর কুমকুর মামার সাথে তোলা ছবি। আমরা আজকে সালমান শাহর মেঝো মামা আলমগীর কুমকুর মামার সাথেই কথা বলবো। ওনার সাথেই সালমান শাহ সবচেয়ে বেশি অন্তরঙ্গ ছিল। মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বেও সালমান শাহর সাথে আলমগীর কুমকুম মামার কথা হয়েছিল। তো আমরা আজকে জানার চেষ্টা করব যে তার সাথে সালমান শাহর শেষ কথা কি হয়েছিল।
আগের দিন রাত্রে সে আমাকে ফোন করছিল, করে বলছে যে মামা আহ সকালে আমি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আসবো সিলেটে, তোমার সাথে এক সপ্তাহ থাকবো, অনেক গল্প আছে, আলাপ আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো পরের দিন শুক্রবার ছিল। তো কথা কথা সে আমার বললো, টেলিফোনে বললো যে আমি ঘুম থেকে উঠেই একটা ডিসিশন নিয়েছি, ঘুম থেকে উঠে আমি স্বামীকে ডিভোর্স দিয়ে আমি সিলেটে আসবো। আমি তার বকছি যে দুদিন পরে পরে কেন এরকম হয়, কারণ আমি আসলে তোমাকে প্রুফ দেবো, ওরে নিয়ে সংসার করা যায় না। পরের দিন শুক্রবার সকালবেলা রান্না বান্না করাইছি, ছোট বোন গেছে সিলেট থেকে ঢাকায় রওনা দিছে, ইমন আসবে, রান্না বান্না করাইছি, জুম্মার নামাজ জুম্মা যাবো। অপেক্ষা করতে করতে সাড়ে বারোটা।
সে আসতেছে না দেখে আমি চলে গেছি মসজিদে। তো সুন্নত পড়ছি, পড়ার পরে আমার পাশের বাসায় একটা ছেলে তুহিন, সে যে পিছনে হাত দিছে, মামা বাসায় চলে আসেন, একটা দুঃসংবাদ আছে। ইমনের দুঃসংবাদ এটা তো জানিও না, হওয়ার কথাও না। এই নামাজ পড়লাম, পরে যখন বের হলাম মসজিদ থেকে, শত শত লোক ওয়েট করতেছে আমার জন্য, কি ব্যাপার কেউ কিছু বলে না, বাসায় চলেন। বাসায় এসে শুনলাম যে ইমন মারা গেছে। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, টিভি অন করলাম, হ্যাঁ আধা ভাঙ্গা নিউজ দেখলাম, রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমি আর তার চাচা জালাল, সে আমার বন্ধু, তার আপন চাচা। পৌঁছতে পৌঁছতে গিয়ে পৌঁছলাম ঢাকায় ছয়টার সময়। গেলাম বাসায়, গ্রিন রোডের বাসায় যে হাজার হাজার লোক রাস্তায় কোনো রকম ঠেলে ঢুকলাম। এমন সময় অপরিচিত কয়েকজন দৌড়ে এসে বললো যে তাড়াতাড়ি লাশ নেওয়ার ব্যবস্থা করেন, সব রেডি আছে, নাহলে তো লাশ পচে যাবে, চিনিও না এদেরকে। এই রওনা দিলাম। রওনা দিয়ে তো সিলেট আসলাম। আসার পরে হঠাৎ মনে হইল রাত্রে যে লাশটা দেখি, দেখলাম দেখলাম যে এটার মধ্যে আত্মহত্যার কোনো আলামতি নাই। হ্যাঁ, জিহ্বাও বের করা না, মনে হচ্ছে ঘুমায় আছে, চোখও বন্ধ, সবকিছু ছিমছাম। পরের দিন দাফন করলাম। করার পরে মাথায় অনেক চিন্তা আসলো, আবার আপিল করাইলাম তার বাবাকে দিয়ে রিপোস্টমর্টমের। এই তো, এরপরে তো মামলা চলতেই আছে। সালমান শাহর বাবা ওই দিন সকালে গেছে, উনি সিলেট আসার কথা। হ্যাঁ, সালমান শাহর বাবা নয়টা সাড়ে নয়টা পর্যন্ত বসা ছিল, সাথে আর সাথে আরেকজন ছিল, সামিরা উঠে আসে চা দিছে, দিয়ে বলছে বাবা সে তো ঘুমে। হ্যাঁ, আবার পিবিআই রিপোর্টে বলে মারা গেছে সকাল এতটা থেকে এতটার মধ্যে। সব সাজানো ঘটনা এগুলা। এই সালমান শাহের মামলাটা স্কটল্যান্ড ইয়ার্ড অথবা আপনার এফবিআই এদের জন্য পাঁচ মিনিটের ব্যাপার। আমি একটা অ্যাপ্লিকেশন করছি হিউম্যান রাইটস ইউনাইটেড নেশনে, যে একটা মামলা সাতাইশ বছর থেকে ঝুলে আছে, আমরা কোনো জাস্টিস পাচ্ছি না, এটার কারণ কি হইতে পারে? সব প্রুফ আছে, সব প্রমাণাদি আছে, এরপরে আমরা কোনো ন্যায় বিচার পাচ্ছি না। বিচার কি নাই? হ্যাঁ, একটু সুষ্ঠুভাবে তদন্ত করলে, মনোযোগ দিলে এটা পাঁচ মিনিটের দশ মিনিটের ব্যাপার যে ওই দিন রাত্রে কি হয়েছিল। সালমান শাহর কল রেকর্ড, টেলিফোন, তখনকার সময় গোটা কয়েক মানুষের সেলফোন ছিল, সালমান শাহরও ছিল। ওই ফোনটা গেল কই? ওইটা কল লিস্টটাও তো বের করে বের বের পিবিআই করবে।
উনি লাস্ট দিন কার সাথে কথা বলেছিল, কি কথা হয়েছিল?
হ্যাঁ, পিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেওয়া হলো। পিবিআই দু একদিন আসলো, আইসা আমাদের সাথে কথা বললো, ইনায় বিনায় এইটা ওইটা। এরপরে ফ্যানটা, যে ফ্যানে আত্মহত্যা করছে বলতেছে তারা, হ্যাঁ ফ্যানটাও তো আমার বাসায় পড়ে আছে, আবার রিপোর্টে লিখছে ফ্যান তাদের কাছে আছে। এইসব মিথ্যাবাদী দল এরা, এরা I don't know, I don't know, এদের দুঃখ লাগে এগুলা মনে করতে, চাই না মনে করতে। বিচারের মালিক আল্লাহ, এমনি চিল্লাপাল্লা করে কোনো লাভ হবে না, জাস্টিস নাই এখানে, পাচ্ছি না আমরা। সেই ঘুরে ফিরে সেই উনিশ সেপ্টেম্বর আসে, ছয় সেপ্টেম্বর আসে, বুঝলেন? এগুলা খুবই কষ্টের। আজ কষ্টটা আসলে শুধু আমাদের একার না, দেখেন এই যে সাতাইশ বছর ঝুলে আছে, এই কথাটাও হয়তো একদিন গিনেস বুকে স্থান পাবে যে একটা নায়কের মৃত্যুর ঘটনা নিয়ে এত বছর মামলা চলছিল। ওয়ার্ল্ড রেকর্ডে এমন কোনো মানুষ নাই যে সে মারা গেছে এবং তার জন্য অনেকগুলো ছেলে মেয়ে আত্মহত্যা করছে বা মারা গেছে, সুইসাইড করছে। সালমান শাহ মারা যাওয়ার পরে ফোরটি সিক্স ছয়চল্লিশটা ছেলে মেয়ে তারা আত্মাহুতি দিছে। তাদেরও আত্মার মাগফিরাত আমরা কামনা করি, যখনই দোয়া করি তাদের জন্য দোয়া করি, এটাও তারা ভুল করছে।